কোরআন এবং হাদিসে যদি এসে থাকে তাহলে সেই দোয়া হচ্ছে দোয়ায়ে মাসুরা। যত দোয়া ওহিতে এসছে কোরআন হাদিসে সেগুলো হচ্ছে দোয়ায়ে মাসুরা। আর আপনি নিজে বানিয়ে বলছেন আল্লাহ আমাকে মাফ করে দাও, হ্যাঁ আল্লাহ আমার রুজিতে বরকত দাও, এটা আপনার, এটা দোয়া মাসুরা না। কথা বোঝা গেছে? যেমন আপনাকে বলি, আমাদের দেশের মানুষদের যখন বিদায় নেয় তখন কিছু লোক বলে আচ্ছা আসি, তখন ও বললো আজকাল নতুন ফ্যাশন হয়েছে ওকে। তো এটা কিছুই না, এটা মাসুরা না গায়ের মাসুরা, কোনো দোয়াই না এটা, ঠিক কি না? কিন্তু কেউ কেউ আবার বলে, প্রচলনটা আমাদের দেশে ব্যাপক হারে চলছে, আচ্ছা ঠিক আছে যাই ভাই বা আসি ভাই, যাই যে কেউ বলুক, আচ্ছা ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, এটা কি বলবেন? দোয়া মাসুরা না, মানে হাদিসের দোয়া না, আয়াত নেই হাদিসও নেই। বাকি কথা হলো এটাকে সুন্নত মনে করে কেউ যদি না বলে এমনি আর কাউকে একটা দোয়া দিই, অসুবিধা নাই। কিন্তু আপনি যদি ওই সময় কিছু বলা সুন্নতে থাকে, সেটাকে জীবিত করা প্রয়োজন রয়েছে, সেটার প্রচলন বাড়াবার প্রয়োজন রয়েছে, অবশ্যই সেটার গুরুত্ব বেশি আমাদের কাছে হওয়া উচিত। মরে যাওয়া সুন্নাতকে জীবিত করেন, আর যেটা প্রচলন হয়ে গেছে সেটা আমি না জায়েজ বলবো না, বেদাত বলবো না। অনেকে বাড়াবাড়ি করে এটাকে বেদাত বলে, কিন্তু বেদাত টেদাত না বলে বলেন যে মানুষকে অন্তত জানিয়ে দেন যে ভাই ফি আমানিল্লাহটা আপনার হাদিসের বিকল্প না, হাদিসের দোয়াটি পড়ার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন, আর এটা থাকলো সাইডে থেকে, কখনো বললেন বললেন হ্যাঁ। আরবরা বলে ফি হেফজিল্লাহ ওয়া রিআয়াতিহি, আরবদের কাছে শুনলেই তো মনে করেন হাদিস না, এটাও হাদিসের কোনো দোয়া না। ফি হেফজিল্লাহে ওয়া রিআয়াতিহি মানে আল্লাহর হেফাজতে থাকেন আর আল্লাহর রক্ষণাবেক্ষণে থাকেন, এটাও হাদিসের দোয়া, মাসুরা নাই। কিন্তু যদি আস্তাউদিউকুমুল্লাহ দীনাকুম ওয়া আমানাতাকুম ওয়া খাওয়াতিম আমালুকুম আমালিকুম ওয়া আখির আমালিকুম, দুই রকমই আছে, এটা দোয়া মাসুরা, কথা বলছেন না? আচ্ছা বিদায়ের সময় আচ্ছা ভাই যাচ্ছি, সালাম আলাইকুম রহমতুল্লাহ, এটা কি বলবেন? মাসুরা, সালামটা দোয়া না, কারণ বিদায়ের সময় সালাম দেওয়া সুন্নাত, সুতরাং দোয়া মাসুরা, এটা দোয়ায়ে মাসুরা, এটা ভালো করে মনে রাখবেন।